মানুষের। আলু ব্যবসায়ী সংগঠনের ধর্মঘট প্রত্যাহারের পর আসানসোলের বাজারে বেশ কিছুটা কমলো আলুর দাম। আলু ব্যবসায়ী সংগঠনের ধর্মঘট প্রত্যাহারের পর বৃহস্পতিবার আসানসোলের বিভিন্ন বাজার পরিদর্শন করলেন জেলাশাসক। বৃহস্পতিবার পর্যন্ত আলুর দাম প্রতি কেজি চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা হলেও শুক্রবার পরিস্থিতি একটু স্বাভাবিক হতেই আলুর দাম কমলো বেশ কিছুটা। বর্তমানে আসানসোলের বিভিন্ন বাজারে এক ধাক্কায় আলুর দাম কমে হয়েছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা প্রতি কিলো।
দাদা, আজ তো আলু কিনলেন, কত করে কিলো নিল?
হুম, পঁয়ত্রিশ টাকা।
গতকাল কিনেছিলেন?
গতকাল কিনেছিলাম পঁয়তাল্লিশ টাকা কিলো ছিল, আজ কমেছে।
মানে আজকে কমেছে? আর কত কম আশা করছেন?
আরও একটু কমলে ভালো হয়, কুড়ি টাকা।
মানে কালকের থেকে আজকে কমেছে?
কালকে থেকে আজ কমেছে, দশ টাকা কমেছে কিলোতে।
কি আলু নিলেন?
বিগত এই সপ্তাহে আলুর দাম লাস্ট কত বেশি ছিল?
হ্যাঁ, আমি তো কাল পর্যন্ত কিনেছি পঁয়তাল্লিশ টাকা কিলো।
পঁয়তাল্লিশ টাকা কিলো।
হুম, আজকে কিনছি পঁয়ত্রিশ টাকা কিলো।
আপনার নাম বলুন।
রাজু রুইদাস।
আলুর দাম কি ছিল আজকে?
অনেকটা ফারাক, মোটামুটি কুড়ি টাকা ফারাক পড়েছে আজ, মানে কমেছে, কিছুটা কমেছে, অনেক কমেছে।
কালকে কত? কালকে কত ছিল?
কালকে মোটামুটি পঞ্চাশ টাকা কিলো বিক্রি হয়েছে, আজকে তোমার সেখানে গেছে ছত্রিশ টাকা কিলো।
তুমি দোকানদার, নাম কি?
প্রদীপ চক্রবর্তী, মহিশিলা কলোনি।
আজ আলুর দাম কত চলছে?
আজকে পঁয়ত্রিশ।
গতকাল কত ছিল?
গতকাল আমার বন্ধ ছিল, ত্রিবেণী গেছিলাম বার্নিংঘাটে।
তার তার আগে
তার আগের দিন আমি পঁয়ত্রিশ করেই দিয়ে গেছি। তারপর দুদিন আলুর দামটা অনেক বেড়েছে, চল্লিশ পর্যন্ত বিক্রি হচ্ছিল। আমি পঁয়ত্রিশ করে পরশু দিন দিয়ে শেষ করেছি, দিয়ে ত্রিবেণী গেছিলাম।
না, তার আগে যে হপ্তাটা ছিল তার আগে
ওই আমি যতদিন বেঁচেছি পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, এই জ্যোতি আলু কত চলছে?
এটা জ্যোতি, এটা চন্দ্রমুখী এখানে নেই।
আর চন্দ্রমুখী? চন্দ্রমুখী নেই।
সাধারণ দোকানদার যারা কাস্টমার তারা তো বলছে পঁয়তাল্লিশ টাকা দাম উঠে গেছে।
পঁয়তাল্লিশ কাল পরশু উঠেছিল তো। এটা আমি সত্যি কথা বলতে কি, আমি একজন দোকানদার, এটা এটা তুলো না, এটা তুলো না। আমি একজন দোকানদার, কাল আমার বাড়ির থেকে নিয়ে গেছে চল্লিশ টাকা করে আলু, কারণ আমি ছিলাম না, ত্রিবেণী গেছিলাম। তাহলে কি বলবে?
আচ্ছা, এখন হোলসেলের দাম কত?
হোলসেলে নিচ্ছে তোমার ওই ইয়ে বাহান্ন টাকা। হ্যাঁ, আজকে আজকের দামটা বলতে পারছি না, বললো পঁয়ত্রিশ বেচো পঁয়ত্রিশ, আজকের দামটা ঠিক বলতে পারছি না।
হোলসেলে
ঠিক আছে, নাম বলো।
আপনার নাম?
স্বপন রক্ষিত।